দেখুন তো কি তাল, চিনতে পারছেন আপনারা? আজকাল কিন্তু বাচ্চারা একদম তাল চিনতে পারে না। তবে তালটা কিন্তু জনপ্রিয় ফলের মধ্যে অন্যতম। আমার কিন্তু তাল একদম খারাপ লাগে না, বিশেষ করে পিঠে পায়েসের জন্য তালটা খুবই ভালো লাগে। আর এজন্য আমি কিছু তাল আগেই জাল করে নিয়েছিলাম। তবে পিঠে বানানোর জন্য আমি এখানে আগেই নারকেল দিয়েছিলাম। তবে যখন এখন আটা আটাটা সিদ্ধ করব, সেহেতু আমি এর ভিতরে আরও নারকেল দেব। এতে করে পিঠেটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আর আমি তালের সাথে এই নারিকেলটা সুন্দরভাবে মিশিয়ে দেব। আর এ পর্যায়ে একটু জিরার গুঁড়ো দিয়ে দেব। আমি কিন্তু শুকনো গুঁড়োর জিরা ব্যবহার করেছি, এতে করে পিঠে থেকে একটা স্মেল আসে, যেটা খুব বেশি টেস্টি হয়। আর এই স্মেলটার জন্য খেতে অনেক ভালো লাগে। এবার আমি দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু স্বাদ মতো দিতে হবে। অনেক বেশি চিনি হলে কিন্তু একদম পিঠে ভালো লাগে না, তাই আমি স্বাভাবিক পর্যায়ে চিনি ব্যবহার করেছি। আর এভাবে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। আমি কিন্তু এখানে চালের আটাই ব্যবহার করেছি, অন্য কোনো কিছু ব্যবহার করিনি, কারণ চালের আটা দিয়ে পিঠে তৈরি করলে খেতে অনেক বেশি টেস্ট হয়। তাই আমি চালের আটা ব্যবহার করেছি। তবে এভাবে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে তালগুলোর সাথে আটাটা মিশিয়ে নেব। ধাপে ধাপে আমি সবগুলো আটাই দিয়ে দেবো। আমি এখানে প্রায় এক কেজির বেশি, দেড় কেজির মতো আটা ব্যবহার করেছি। আর এটা আমি খুব সুন্দরভাবে সিদ্ধ করব। আর সিদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আমি ঢাকনা দিয়ে উঠিয়ে দেখি আমার চালের আটাটা প্রায় সিদ্ধ হয়েছে, তবে আরেকটু সিদ্ধ হলে বেশি ভালো হবে। তাই আমি দ্বিতীয়বার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখি একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা থালের ভিতরে এগুলোকে ঢেলে নেব। আর এর ভিতরে আমি দ্বিতীয়বার আবার একটু জিরের গুঁড়ো ব্যবহার করব, যাতে স্বাদের পরিমাণটা আর একটু বাড়তি আসে। আর গরম গরম আমি আটার ডোটাকে খুব সুন্দরভাবে মেখে নেব। এতে করে আটার ডোটায় আঁশ ধরে, আর যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু আঁশ ধরতে চায় না, তাহলে রুটিটা বানাতে অনেক বেশি ঝামেলা হয়। তাই আমি গরম গরমই আটার ডোটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এটাকে লম্বা আকৃতির বানিয়ে নেব। আর একটা সুতো দিয়ে সাইজ মতো কেটে নেব, ছোট ছোট ভাবে কাটবো। আমি যে সাইজের রুটিগুলো বানাবো আমি বুঝে সেই সাইজ করেই এটাকে কেটে নেব। আর খুব সুন্দরভাবে আমি কাটবো, বুঝেই আমাকে কাটতে হবে। আর খুব সুন্দরভাবে আমি রুটিগুলো বানিয়েছিলাম। এগুলো আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছিল। আর এই রুটিটা কিন্তু সচরাচর খাওয়া হয় না, তবে এই সিজনটা আসলে প্রায় এই রুটিটা খেতে ইচ্ছে করে, কিন্তু এছাড়া সহজে এই পিঠেগুলো বানানো হয় না। এগুলো বানাতে অনেক বেশি ঝামেলা হয় বিধায় এগুলো তেমন একটা বানানো হয় না। আর ছোট ছোট বাচ্চা থাকায় আমাকে নানানভাবে বিরক্ত করে বিধায় আমি সবসময় এই পিঠেপুলিগুলো বানাতে পারি না। তবে আজ আমার বাচ্চারা খেতে চেয়েছিল বলে আমি এটা বানানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। আর এভাবে আমি খুব সুন্দরভাবে রুটিগুলোকে বেলে নিয়েছি।
আমি নিজ হাতেই রুটিগুলো বানিয়েছিলাম। যেহেতু আমার বাচ্চারা খাবে, তাই আমি বাচ্চাদের জন্য নিজের হাতে খুব মজা করে রুটিটা তৈরি করে নিয়েছিলাম। আর এবার সমস্ত রুটিগুলো যখন বেলা হয়ে গিয়েছিল, আমি একটা একটা করে প্যানের ভিতরে রুটিটা ভেজেছি। আর রুটি ভাজার বিষয়ে একটু খেয়াল রেখে ভাজতে হয়েছিল। আর এই রুটিটা ভাজতে একটু সময় নিতে হয়, আর এতে করে রুটিটা ভাজা ভালো হয়। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে রুটিটা ভাজলে খেতে অনেক বেশি টেস্ট হয়। এভাবে আমি খুব সুন্দরভাবে উল্টে পাল্টে রুটিগুলো ভেজেছিলাম। প্রত্যেকটা রুটি আমি এভাবে একটা একটা করে ভেজে নিয়েছিলাম। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছিল। আমি কিন্তু এই রুটিটা একা খাইনি, আমি আমার ভাসুর, দেবর সবাইকে এই রুটিটা দিয়েছিলাম। কারণ সবাই কিন্তু সবসময় এই রুটিটা বানিয়ে খেতে চায় না কষ্টের জন্য। তাই আমি কষ্টের দিকটা খেয়াল করেছিলাম। যেহেতু আমি বানিয়েছি তাই সবাইকে নিয়ে আমি রুটিটা খেয়েছিলাম। আর দেখুন আমার রুটিগুলো, আমি কিন্তু সবাইকে রুটি দেওয়ার পর যে রুটিগুলো ছিল সেগুলো আমি ক্যামেরায় বন্দি করতে পেরেছি। বাকি রুটিগুলো ক্যামেরা বন্দি করার কথা আমার একদম খেয়াল ছিল না। দেখুন কেমন হয়েছে রুটিগুলো, যেমনই হোক না কেন খেতে কিন্তু দারুণ লেগেছিল। আমার তো খুবই পছন্দ হয়েছিল। Thanks for watching, bye bye.